সাদ্দাম হোসাইন একসময় ইরাকের শক্তিশালী নেতা এবং মধ্যপ্রাচ্যের অন্যতম বিতর্কিত চরিত্র। তার জীবনকে ঘিরে রয়েছে বিপ্লব, যুদ্ধ, ক্ষমতার উত্থান পতন এবং একনায়কতন্ত্রের চরম নিদর্শন। তিনি একাধারে একজন রাজনীতিবিদ, যোদ্ধা এবং একনায়ক। তার জীবনের প্রতিটি অধ্যায় পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষণীয়। আঠাশ এপ্রিল উনিশশো সাঁইত্রিশ সালে ইরাকের তিকরিত শহরের নিকটবর্তী আওজা নামের ছোট গ্রামে সাদ্দামের জন্ম। তার পিতার নাম ছিল আব্দুল মজিদ, যিনি সাদ্দামের জন্মের আগেই মারা যান। তার বড় ভাইও অল্প বয়সে ক্যান্সারে মারা যান। সাদ্দামের মা সুবাহতুলফা আল মুসাল্লাত এই শোক সহ্য করতে না পেরে গর্ভপাত ও আত্মহত্যার চেষ্টা করেন। তবে ভাগ্যক্রমে সাদ্দামের জন্ম হয় এবং মায়ের মন বদলে যায়। তবে শৈশব সহজ ছিল না। তার মা দ্বিতীয় বিবাহ করেন ইব্রাহিম আল হাসান নামের একজনের সাথে। সাদ্দামের সৎ পিতা ছিলেন অত্যন্ত কঠোর এবং সাদ্দামের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতেন। এই পরিবেশে বড় হওয়ার কারণে সাদ্দামের চরিত্রে গোঁড়ামি এবং হিংস্রতার বীজ রোপিত হয়। দশ বছর বয়সে সাদ্দাম তার মামা খায়ের আল্লাহ তালফার কাছে চলে যান। তার মামা ছিলেন একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং আরব জাতীয়তাবাদীদের প্রবল সমর্থক। এখান থেকেই সাদ্দামের মধ্যে জাতীয়তাবাদী ও বিপ্লবী চিন্তাধারা জন্ম নিতে শুরু করে। শিক্ষা ও রাজনৈতিক জীবনের সূচনা তিকরিতের একটি স্কুলে পড়াশোনা করার পর সাদ্দাম বাগদাদে এসে একটি হাই স্কুলে ভর্তি হন। তার মামা তাকে আরব সোশ্যালিস্ট বাথ পার্টিতে যোগ দিতে উৎসাহিত করেন। বাথ পার্টি ছিল সেই সময়ের ইরাকের সবচেয়ে প্রগতিশীল এবং জাতীয়তাবাদী পার্টি, যার লক্ষ্য ছিল পুরো আরব বিশ্বের ঐক্য স্থাপন করে একটি একক আরব রাষ্ট্র প্রতিষ্ঠা করা। উনিশশো সাতান্ন সালে মাত্র বিশ বছর বয়সে সাদ্দাম বাথ পার্টির সঙ্গে যুক্ত হয়ে সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করতে শুরু করেন। এই রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য তাকে ইরাকি আইন স্কুল থেকে বহিষ্কার করা হয়। তবে তার মামা খায়রুল্লাহ তলফ সবসময় তাকে সমর্থন করেন এবং তার রাজনৈতিক জীবন গড়ে তোলার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এর মধ্যেই তিনি তার বিপ্লবী মানসিকতা এবং আক্রমণাত্মক নেতৃত্বের জন্য পরিচিত হয়ে ওঠেন। সাদ্দামের রাজনীতিতে প্রবেশ এবং তার ক্ষমতার শীর্ষে পৌঁছানোর পেছনে তার মামার বড় একটা অবদান ছিল। তবে ক্ষমতায় আসার পর সাদ্দামের সঙ্গে তার মামার সম্পর্ক খারাপ হতে থাকে। সাদ্দাম তার মামাকে নিজের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অভিযোগে গ্রেফতার করেন এবং জেলে পাঠান। উনিশশো আটান্ন সালে সাদ্দাম তার মামার মেয়ে সাজিদা খায়রুল্লাহ তলফের সঙ্গে বিয়ে করেন। এই দম্পতির পাঁচ সন্তান হয়। তবে সাদ্দামের পারিবারিক এবং রাজনৈতিক জীবন তখন আরও জটিল হতে থাকে। উনিশশো পঞ্চাশের দশকে মধ্যপ্রাচ্য জুড়ে একটি বিপ্লবের ঢেউ বইতে শুরু করে। এই সময় মিশরের গামাল আবদেল নাসেরের নেতৃত্বে ঘটে যাওয়া মিশরীয় বিপ্লব এবং সুয়েজ সংকট পুরো অঞ্চলের বিপ্লবীদের অনুপ্রাণিত করে। ইরাকেও এই প্রভাব পড়ে। আরব সোশ্যালিস্ট বাথ পার্টি নাসেরের ইউনাইটেড আরব রিপাবলিকের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেয়। তবে সেই সময় ইরাকের প্রধানমন্ত্রী ছিলেন আব্দুল করিম কাসেম। চোদ্দই জুলাই উনিশশো আটান্ন সালে তিনি এবং তার সহযোগী আব্দুস সালাম আরিফ একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ইরাকের রাজা দ্বিতীয় ফয়সালকে ক্ষমতাচ্যুত করেন। কাসেম প্রধানমন্ত্রী হন এবং আরিফ কমান্ডার ইন চিফ এবং উপপ্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ পান। এই সামরিক অভ্যুত্থান ইরাকের ইতিহাসে চোদ্দ জুলাই বিপ্লব নামে পরিচিত। সাদ্দাম হোসেন যে সময় আরব সোশ্যালিস্ট বাথ পার্টির সক্রিয় সদস্য ছিলেন, তখন পার্টির ভিতরে এবং বাইরে বেশ কিছু মতপার্থক্য দেখা দেয়। উনিশশো উনষাট সালে ইরাকের প্রধানমন্ত্রী আব্দুল করিম কাসিম আরব সোশ্যালিস্ট বাথ পার্টির একটি প্রস্তাব বাতিল করেন, যা পার্টির নেতাদের ক্ষুব্ধ করে তোলে। কাসিম তখন ইরাকি কমিউনিস্ট পার্টির সঙ্গে জোট করেন, যা বাথ পার্টির জন্য বিপজ্জনক হয়ে ওঠে। এর ফলে বাথ পার্টি কাসিমের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে এবং তাকে হত্যা করার পরিকল্পনা করে। তবে বাথ পার্টির অধিকাংশ সদস্য ছিল শিক্ষিত পেশাদার বা ছাত্র, যাদের কাছে সামরিক প্রশিক্ষণ ছিল না। এই কারণে কাসিমকে হত্যার জন্য একজন দক্ষ এবং সাহসী নেতা প্রয়োজন ছিল। সেই সময় সাদ্দাম হোসেন এই দায়িত্ব নিজ হাতে তুলে নেন। তিনি নিজে একটি গুপ্ত দল তৈরি করেন এবং তাদের প্রশিক্ষণ দেন। উনিশশো উনষাট সালের সাত অক্টোবর কাসিমের উপর আক্রমণের পরিকল্পনা চূড়ান্ত হয়। পরিকল্পনা অনুযায়ী যখন কাসিম আল রশিদ স্ট্রিট দিয়ে যাচ্ছিলেন, তখন তার গাড়ির উপর হামলা চালানো হয়। সাদ্দাম নিজে এই আক্রমণে নেতৃত্ব দেন। তবে আক্রমণটি পুরোপুরি সফল হয়নি। সাদ্দাম যে গুলি চালিয়েছিলেন তা কাসিমের চালকের গায়ে লাগে এবং চালকের মৃত্যু হয়। কাসিম নিজে গুলিবিদ্ধ হলেও গুরুতর আহত হননি এবং পালিয়ে যেতেও সক্ষম হন। হামলার সময় সাদ্দামের পায়ে গুলি লাগে এবং তিনি আহত হন। তবে তার সহযোগীরা সময় মতো তাকে এসে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যান। এই আক্রমণের পর একদিকে সাদ্দাম অনেকের চোখে বিপ্লবের নায়ক হয়ে ওঠেন, আবার অন্যদিকে কাসিমের কাছে একজন অপরাধী। এই ঘটনার পর কাসিমের নির্দেশে সাদ্দাম এবং তার সহযোগীদের খোঁজা শুরু হয়। কাসিমের হত্যার পরিকল্পনায় জড়িত বেশিরভাগ বাথ পার্টির সদস্য ধরা পড়ে এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়। তবে সাদ্দাম দেশ থেকে পালাতে সক্ষম হন। তিনি ইরাক ছেড়ে প্রথমে সিরিয়ায় চলে যান এবং তারপরে মিশরে আশ্রয় নেন। এই সময় থেকেই সাদ্দামের রাজনৈতিক জীবন আরও সংঘাতপূর্ণ এবং ঘটনাবহুল হয়ে ওঠে। প্রথমে সিরিয়া এবং তারপর মিশরে আশ্রয় নেন সাদ্দাম হোসেন। মিশরে অবস্থানকালে তিনি উনিশশো বাষট্টি থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত কায়রোর ল স্কুলে পড়াশোনা সম্পন্ন করেন। এদিকে উনিশশো তেষট্টি সালের আট ফেব্রুয়ারি ইরাকে একটি নতুন সামরিক অভ্যুত্থান ঘটে, যাকে রমজান বিপ্লব নামে চিহ্নিত করা হয়। এই অভ্যুত্থানের মাধ্যমে আব্দুল করিম কাসিমকে ক্ষমতা থেকে অপসারণ করে আব্দুস সালাম আরিফকে প্রেসিডেন্ট এবং আহমেদ হাসান আল বকরকে প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত করা হয়। এই সময় সাদ্দাম দেশে ফিরে আসেন এবং দলের সক্রিয় সদস্য হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেন। তবে এই সরকার বেশিদিন টিকেনি। অভ্যন্তরীণ মতবিরোধ, এবং সামরিক বাহিনীর চাপের কারণে বাথ পার্টি ক্ষমতাচ্যুত হয়। উনিশশো আটষট্টি সালে বাথ পার্টি আবার একটি সফল অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসে। এ সময় সাদ্দাম হোসেন ইরাকের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন। আহমেদ হাসান আল বকর প্রেসিডেন্ট হন এবং সাদ্দাম তার ডেপুটি হিসেবে দায়িত্ব পান। যদিও তার পদ ছিল আনুষ্ঠানিকভাবে ডেপুটির, সাদ্দাম ধীরে ধীরে গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী এবং বাথ পার্টির অভ্যন্তরীণ কার্যক্রমের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। তিনি প্রশাসনিক কাঠামো পুনর্গঠনের মাধ্যমে নিজের অবস্থান শক্তিশালী করেন। গোয়েন্দা সংস্থার মাধ্যমে তার বিরোধী দলের নির্মূল করা, সেনাবাহিনীতে তার অনুগত ব্যক্তিদের নিয়োগ দেওয়া এবং আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ মিত্রদের উচ্চপদে বসিয়ে সাদ্দাম তার ক্ষমতার ভিত্তি তৈরি করেন। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর দশক পর্যন্ত সাদ্দাম হোসেন একজন সফল নেতা হিসাবে ইরাকের জনগণের মধ্যে পরিচিত হন। এই সময়ে তিনি দেশের বিভিন্ন অভ্যন্তরীণ সমস্যা সমাধানে এবং পার্টির খ্যাতি বৃদ্ধি করতে অনেক পরিশ্রম করেন। একই সময়ে ইরাকে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতা ছিল, যেমন শিয়া ও সুন্নি, আরব ও কুর্দি, নমেড ও নগরবণিকদের মধ্যে বিরোধ চলছিল। এসব সমস্যা সমাধান করতে এবং দেশের পরিস্থিতি উন্নত করতে সাদ্দাম কঠোর পদক্ষেপ গ্রহণ করেন। উনিশশো উনআশি সালে প্রেসিডেন্ট আল বকর স্বাস্থ্যের কারণে পদত্যাগ করলে সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। এটি তার একনায়কতন্ত্রের শাসনের সূচনা ছিল। ক্ষমতায় আসার পর সাদ্দাম এক নির্মম রাজনৈতিক শুদ্ধি অভিযান চালান। জুলাই উনিশশো উনআশি সালে তিনি বাথ পার্টির এক বৈঠক ডাকেন এবং অভিযোগ তোলেন যে পার্টির ভিতরে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই বৈঠকেই তিনি ষড়যন্ত্রে জড়িত আটষট্টি জনের নাম ঘোষণা করেন। তাদের মধ্যে বেশ কয়েকজনকে বৈঠক চলাকালেই গ্রেফতার করা হয় এবং পরে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বাকিদের দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া হয়। সাদ্দাম শাসনের প্রথম দিন থেকেই বিরোধীদের নির্মমভাবে দমন করেন। শিয়া ও কুর্দি সম্প্রদায়ের মধ্যে যারা তার শাসনের বিরোধিতা করত তাদের নির্মূল করা। উনিশশো আটাশি সালে কুর্দিগ্রাম হালবজায় রাসায়নিক অস্ত্র ব্যবহার করে প্রায় পাঁচ হাজার মানুষের মৃত্যু ঘটে। তিনি সেনাবাহিনী পুনর্গঠন করেন এবং তার প্রতি অনুগত ব্যক্তিদের নেতৃত্বে বসিয়ে সামরিক শক্তিকে নিজের নিয়ন্ত্রণে নেন। একই সঙ্গে সাদ্দাম তার নিজের ভাবমূর্তি তৈরিতে মনোযোগ দেন। নিজেকে ইরাকের রক্ষাকর্তা এবং আরব জাতির মহান নেতা হিসাবে প্রচার করেন। তার প্রকৃতি এবং মূর্তি সারা দেশে স্থাপন করা হয়। সাদ্দাম হুসাইনের ক্ষমতায় আরোহণ শুধু তার ব্যক্তিগত দৃঢ়তা এবং কৌশলের ফসল ছিল। তিনি নিজের স্বার্থে বাথ পার্টিকে ব্যবহার করে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পৌঁছান। সাদ্দাম হুসাইনের শাসনকালে অর্থাৎ উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন পর্যন্ত ইরাক কিছু উল্লেখযোগ্য উন্নয়নের সাক্ষী হয়েছিল। তিনি তেল রপ্তানি থেকে আয় বৃদ্ধি করে দেশের অর্থনীতিকে শক্তিশালী করার চেষ্টা করেন।
উনিশশো সত্তরের দশকের শেষের দিকে এবং উনিশশো আশি দশকের প্রথম দিকে তেল বিক্রি থেকে অর্জিত রাজস্বের একটি বড় অংশ কৃষি ও শিক্ষা খাতে বিনিয়োগ করা হয়। এর ফলে ইরাকের কৃষি উৎপাদন বৃদ্ধি পায় এবং খাদ্যে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়। এছাড়া শিক্ষা ব্যবস্থায় বিনামূল্যে শিক্ষার সুযোগ চালু করা হয়। উনিশশো বিরাশি সালে শিক্ষা বাধ্যতামূলক করা হয় এবং সরকার অর্থায়নকৃত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে। শিক্ষার হার এ সময় নাটকীয়ভাবে বৃদ্ধি পায়। স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও সাদ্দামের শাসনকালে উল্লেখযোগ্য উন্নতি হয়। সরকার পরিচালিত হাসপাতাল এবং ক্লিনিকগুলোতে বিনামূল্যে স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা হয়। বিশেষত উনিশশো আশির দশকে গৃহীত স্বাস্থ্যনীতি ইরাকের নাগরিকদের জীবনমান উন্নত করে। একই সঙ্গে ইরাকের অবকাঠামোগত উন্নয়নেও এই সময় বড় পদক্ষেপ নেওয়া হয়। প্রধান শহরগুলোতে রাস্তা, ব্রিজ এবং স্যানিটেশন ব্যবস্থার উন্নয়ন করা হয়। বাগদাদ, বসরা এবং মসুলে বড় বড় প্রকল্প বাস্তবায়িত হয়, যা দেশের যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করে। তবে এসব উন্নয়ন উনিশশো সত্তর এবং উনিশশো আশির দশকের প্রথম দিকে সীমাবদ্ধ ছিল। উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সালের ইরান ইরাক যুদ্ধ এবং উনিশশো নব্বই সালের কুয়েত আক্রমণের পর দেশটি আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কবলে পড়ে। এর ফলে সাদ্দামের অর্থনৈতিক উন্নয়নের প্রাথমিক সাফল্য ধীরে ধীরে ম্লান হয়ে যায়। ইরান ইরাক যুদ্ধ উনিশশো উনআশি সালে ইরানে ইসলামিক বিপ্লব ঘটে। নতুন সরকার শিয়া মতবাদকে উৎসাহিত করতে শুরু করে, যা ইরাকের শিয়া সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে বিদ্রোহ উস্কে দিতে পারে বলে সাদ্দাম আশঙ্কা করেন। তাই উনিশশো আশি সালে তিনি ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধ আট বছর ধরে চলে এবং উভয় পক্ষেরই বিশাল ক্ষতি হয়। ইরাকের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে এবং তারা তেলের আয় থেকে যে লাভ করত তা যুদ্ধের খরচে শেষ হয়ে যায়। কুয়েত আক্রমণ এবং উপসাগরীয় যুদ্ধ। ইরাক ইরান যুদ্ধের পর ইরাক প্রায় চল্লিশ বিলিয়ন ডলারের ঋণে ডুবে যায়। কুয়েত এবং সৌদি আরবের কাছ থেকে নেওয়া ঋণ মেটাতে না পেরে সাদ্দাম কুয়েত আক্রমণ করতে সিদ্ধান্ত নেন। উনিশশো নব্বই সালে ইরাক কুয়েত দখল করে নেয়। এই আক্রমণের পর জাতিসংঘের নেতৃত্বে একটি আন্তর্জাতিক জোট ইরাকের বিরুদ্ধে পদক্ষেপ নেয়। উনিশশো একানব্বই সালে অপারেশন ডেজার্ট স্টর্ম নামে পরিচিত এই অভিযানে ইরাককে কুয়েত থেকে হটিয়ে দেওয়া হয়। পতনের সূচনা কুয়েত দখল এবং উপসাগরীয় যুদ্ধে পরাজয়ের পর সাদ্দামের অবস্থান দুর্বল হতে থাকে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক অবরোধ ইরাকের জনগণের জীবনে দুর্দশা বাড়ায়। দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইরাকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাদের দাবি ছিল ইরাক গণবিধ্বংসী অস্ত্র তৈরি করছে। গ্রেফতার এবং মৃত্যুদণ্ড। দুই হাজার তিন সালে মার্কিন নেতৃত্বাধীন বাহিনী বাগদাদ দখল করে এবং সাদ্দামকে ক্ষমতাচ্যুত করে। কয়েক মাস পরে তেরোই ডিসেম্বর দুই হাজার তিন সালে তাকে গ্রেফতার করা হয়।
মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর তিরিশ ডিসেম্বর দুই হাজার ছয় সালে সাদ্দাম হুসাইনকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এভাবে ইরাকের উপর পঁচিশ বছর ধরে শাসন করা এই স্বৈরশাসকের জীবনের পরিসমাপ্তি ঘটে। তবে সাদ্দামের ফাঁসি নিয়ে বিশ্বজুড়ে কেউ তাকে একজন নায়ক হিসাবে দেখত, আবার কেউ তাকে ভিলেন। কারও কাছে সাদ্দামের মৃত্যুর সুখবর ছিল এবং কেউ তার না থাকা নিয়ে শোক পালন করছিল। যদি ইরাকের জনগণের মতামত নেওয়া হয়, তাহলে তাদের মতে উনিশশো সত্তরের দশকে সাদ্দাম হোসাইন যা কিছু ইরাক এবং তার জনগণের জন্য করেছিল তা ছিল স্মরণীয়। সেই সময় ইরাকের উন্নয়নের জন্য সাদ্দাম কঠোর পরিশ্রম করেছিলেন, যার ফলে উনিশশো সত্তরের দশককে ইরাকের জন্য একটি গোল্ডেন পিরিয়ড বলা হয়। তবে এর পরের সময়ে সাদ্দামের যে দিক প্রকাশ পায় তা ছিল অত্যন্ত ভয়ঙ্কর। সব মিলিয়ে বলা যায়, সাদ্দাম হুসাইনের ক্ষমতার প্রতি অতিকাঙ্ক্ষাই তাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। তবে ইরাকের অনেক মানুষের মতে সাদ্দাম হুসাইন কিছু কিছু ক্ষেত্রে অন্য যে কোনো প্রেসিডেন্টের চেয়ে ভালো ছিলেন এবং তার শাসনের প্রথম দিকটি ইরাকের ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায় হিসেবে থেকে যাবে।